দেখেছো, পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাতে পারো না?
আমার কাছে তো জীবন্ত সিসি ক্যামেরা আছে।
তোমার কাছে জীবন্ত সিসি ক্যামেরা আছে মানে?
আরে আমার শ্বশুর শাশুড়ি আমাকে জীবন্ত একটা সিসি ক্যামেরা দিছে না, আমি ফাও কাজে ক্যামেরা লাগাবো কেন?
আমার সাথে একটু চলো তো, ফর্মটা ফিল আপ করে দিবা।
তুমি যে ফর্ম ফিল আপ করবা, তুমি কি জাহাজ উড়াতে পারবা?
কি যে কও তুমি, তোমাদের সংসারের সুখ শান্তি সব উড়াই দিলাম আর জাহাজ উড়াতে পারবো না?
আব্বা, আমরা ধনী হব কবে? যেদিন আমাদের কিস্তি শোধ হবে। তা আব্বা, আমাদের কিস্তি কবে শোধ হবে? যেদিন তুই আর আমি শেষ হব। বন্ধু, তুই জানিস তুই যদি সরকারি চাকরি পাতিস তোর খুব তাড়াতাড়ি প্রমোশন হতো। কিভাবে বন্ধু? কারণ তুই তো অনেক বেশি চাটতে পারিস। বন্ধু, তুই জানিস আজকে আমার মাথার উপর দিয়ে বিশ তিরিশটা ট্রাক গেছে। কি বলিস, তাহলে তুই বাঁচলি কি করে? আরে আমি তো ব্রিজের নিচে ছিলাম, গাড়িগুলো তো ব্রিজের উপর দিয়ে গেছে। বুঝলি বন্ধু, ডিসেম্বরে বিয়ে করতে নেই। কেন রে বন্ধু? আরে ডিসেম্বরে বিয়ে করলে তো এক মাস পরেই বউ পুরাতন হয়ে যাবে, এই জন্যে জানুয়ারি মাসে বিয়ে করাই ভালো। দোস্ত, তুই যাই বলিস জনির সাথে আর ঘোরা যাবে না, ওর সাথে ঘুরলে মুখ কালো হয়ে যাবে। তোর মুখ না আগের থেকেই কালো। দোস্ত, আমি তো নৌবাহিনীতে অ্যাপ্লাই করছি, কালকে আমার পরীক্ষা, আমার জন্য দোয়া করিস। কিন্তু তুই তো আমাদের পুকুরে গোসল করার সময় সাঁতার কাটতে পারিস না। যারা বিমান চালায় তারা কি উড়তে জানে? কিরে বন্ধু, তুই বাড়ি মন খারাপ করে বসে রয়েছিস কেন? দোস্ত, ও যদি আমার না হয় তাহলে আমি ওর কারোরই হতে দেবো না, আর ও যদি তোর হয় তাহলে কি সবার হবে? দোস্ত, আমাদের ব্যাচের সর্বপ্রথম তো তুই বিয়ে করলি, তা আমাদের একটা পরামর্শ দে। শোন বন্ধু, জীবনে সব ভালো কাজ করবি, কোনো সমস্যা নেই, কিন্তু এই বিয়ে নামক ভালো কাজটা করবি নে।